গাছ পেয়ে তোমাকে কেমন লাগতেছে এখন? ভালো। এটা কি গাছ বলো তো আম্মু? এটা কি গাছ? কাঁঠাল আমাদের কি ফল? জাতীয় ফল।
যে একটি গাছ লাগালো সে একটি আশা তৈরি করলো। প্রতিটি মানুষের স্বপ্ন হলো বাস্তবতার চারা গাছ। গাছ মানুষের মনকে শান্তি দেয়। হে মানুষ, তোমরা জীবনটাকে বৃক্ষের মতো তৈরি করো, কারণ বৃক্ষ তোমাদেরকে যে ডাল কেটে তোমরা লাকড়ি তৈরি করো, সেই বৃক্ষ তোমাদেরকে ছায়া দেয়, সেই বৃক্ষ তোমাদেরকে অক্সিজেন দেয়। যে বৃক্ষের শাখা প্রশাখা কেটে দিয়ে তোমরা বৃক্ষের থেকে অর্থ উপার্জন করো, সেই বৃক্ষের অক্সিজেন দিয়েই তোমরা বেঁচে থাকো। মনে রেখো, একটি গাছ একটি মানুষের প্রাণ। আমাদের টার্গেট এই বছরে হচ্ছে যে অনেকগুলো স্কুল নিয়ে কাজ করব, আর যেগুলো স্কুলেতে হচ্ছে যে শিশুরা নিজেই এই গাছ পেয়ে অনেক আনন্দিত হবে এবং এই গাছগুলোর অনেক যত্ন নেবে। ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম শিশুদের মাঝে কখনো গাছ বিতরণ করেছেন কি? হ্যাঁ, আপনারাও করতে পারেন। এরকম ছোট ছোট স্কুলগুলোতে গিয়ে ছোট ছোট শিশুদের মাঝে গাছ বিতরণ করতে অনেক ভালো লাগবে, মনের মধ্যে অনেক প্রশান্তি আসবে। এরা হচ্ছে যে গাছগুলো নিয়ে রোপণ করবে এবং এই গাছগুলোতে হচ্ছে যে সুন্দরভাবে এরা পরিচর্যা করবে। এই কারণে হচ্ছে যে এই শিশুদের দ্বারা এই গাছ লাগানো হয়েছে। তো হচ্ছে যে আপনারা দেখতে পাবেন পুরো ভিডিওটাতে শিশুদের মাঝে আমরা গাছ বিতরণ করলাম এবং হচ্ছে যে তাদের বিষয়ে এই গাছ সম্পর্কে অনেক বিষয় তাদেরকে বললাম, তারা অনেক খুশি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে যে আমাদের চারপাশে গাছ লাগাবেন প্রচুর পরিমাণে।